সবাইকি আর অভিমান বুঝতে পারে প্রিয়? খিটখিটে মেজাজ, মুড সুইং আর রেগে যাওয়া, এই সব কিছুই কিন্তু সাময়িক। কিন্তু ওই যে আমাদের জীবনে আমাদেরকেই বুঝতে পারার মানুষ খুবই কম, তাই তো আমাদের সাময়িক এই রাগ, এই খিটখিটে মেজাজকে সহ্য করে কাছে আগলে রাখার বদলে তৈরি করে দূরত্ব। রাগ আর অভিমান দুটো সবসময়ই দুই মেরুর বাসিন্দা। তবুও কখনো কখনো আমাদের কাছের লোকেরাই অভিমানকে রাগ ভেবে ভুল করে, কারণ অভিমান বোঝার ক্ষমতা যে খুব কম লোকেরই আছে।
মৃত্যু অনিবার্য, সেই মৃত্যুতেও মানুষের কষ্ট হয়, খারাপ লাগে। কিন্তু আমি বিশ্বাস করি, মরে যাওয়ার থেকেও অধিক কষ্টের যখন স্বপ্নরা মরে যায়। আমার স্বপ্নগুলো মরে গেছে, তবে আমি হারিনি। হয়তো বা আবার কোনো এক সময় ফিরে আসব এই শহরে নতুন কোনো স্বপ্ন নিয়ে।
তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোন বৃহস্পতিবার। আর 1 কোটি বছর হয় তোমাকে দেখি না।
আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না গো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি।